দেখুন মাত্র 8 টাকা করে কেনা পড়ছে, মাত্র 8 টাকা করে কেনা পড়ছে।
8 টাকা করে মাত্র।
সিটি গোল্ডের জিনিস আছে, সেসব তো 3 মাসের মধ্যে গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এগুলো 8 টাকা করে কেনা পড়ছে। তারপর সবথেকে কম দামে দেখাচ্ছি, দেখুন এটা 1 টাকা করে কেনা পড়ছে, মাত্র 1 টাকা করে।
বাহ,
দেখুন 1 টাকা করে, দেখুন এটা 1.5 টাকা করে কেনা পড়ছে। সব কমসে কম অনেক ডিজাইন আছে, দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার।
একদম স্টকটা হালকা করে একটু দেখে নেবো কি কি কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমি শুধু দেখাচ্ছি, আমরা কালেকশন কী কী দেখাচ্ছি। দেখুন এগুলো রিংয়ের মধ্যে আছে, মাত্র 4 টাকা করে কেনা পড়ছে। দেখুন মাত্র 4 টাকা করে কেনা পড়ছে।
বাহ,
এসবের মধ্যে দেখুন এসব 12 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
হুম
এটা যেমন 10 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
হুম
এটা যেমন 15 টাকা করে কেনা পড়ছে, এইটা যেমন 12 টাকা করে কেনা পড়ছে।
হুম হুম
কালেকশন হিউজ কালেকশন আছে, আমি একবার দোকানটা ঘুরিয়েও দেখাচ্ছি আপনাকে।
হুম
দেখুন এসব দেখুন 15 টাকার মধ্যে স্টোনের মধ্যে কাজ করা আছে, 15 টাকা করে কেনা পড়ছে।
হুম,
দেখুন সব থেকে কমের দামের মধ্যে 1 টাকা করে চেন, দেখুন মাত্র 1 টাকা করে।
দারুণ।
দেখুন মাত্র 1 টাকা করে চেন কেনা পড়ছে।
হুম
তারপরে এগুলো অক্সিডাইসের মধ্যে কানের আছে, এগুলো সব 20 টাকার মধ্যে কেনা পড়ছে, সব 20 টাকা করে, একদম 20 টাকা করে কেনা পড়ছে।
হুম, 20 টাকা করে,
বিক্রি টোটালটা আপনারই ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে।
দারুণ।
এসব ঝুমকার মধ্যে পেয়ে যাবেন, সিটি গোল্ডের ঝুমকার মধ্যে, এগুলো 6 মাস 3 মাস করে গ্যারান্টি থাকবে।
হুম হুম,
তো এগুলো মাত্র 20 টাকা করে কেনা পড়ছে, মাত্র আর মাত্র 20 টাকা করে কেনা পড়ছে।
বাহ,
এগুলো যেমন সানিয়া মির্জা আছে, যেমন এগুলো যেমন সানিয়া মির্জা আছে, মাত্র 2 টাকা করে কেনা পড়ছে, মাত্র 2 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
বেশ। তাহলে পুজোর আগে যদি মানে jewellery র ব্যবসা আপনারা করতে চান, মারিয়া কসমেটিক্সের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম
কলকাতা বড়বাজারে আমাদের শপ রয়েছে, আর একদম রিজনেবল প্রাইসে বেস্ট জিনিস পাবেন মারিয়া কসমেটিক্সে।
mariya Cosmetics.